ইসলাম এই কারণে সত্য যে মুসলমানেরা মসজিদে কোনোদিন তারা তাস খেলে না, মদ খায় না, তারা মসজিদকে সম্মান করে, তারা আল্লাহকে ভয় করে, তারা তাদের ধর্মটাকে শ্রদ্ধা করে, মানে। এই কারণে ইসলাম একটি শান্তির ধর্ম। ইসলামে কোনো হানাহানি, খুনোখুনি এরকম কোনো জায়গা নেই। আর ইসলাম জঙ্গিবাদকে পছন্দ করেন না, জঙ্গিবাদকে উৎখাত করাটাই হচ্ছে ইসলামের মূল লক্ষ্য। ইসলাম এই কারণে সারা পৃথিবীতে ইসলাম ধর্মের অনুসারী দুইশো কোটি মুসলমান ছাড়িয়ে গিয়েছে। দিন যাচ্ছে, দিন মুসলমানদের সংখ্যা বেড়ে চলছে। এই কারণে বেড়ে চলছে, ইসলাম একটি শান্তির ধর্ম, পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। ইসলামকে দেখে মানুষ শিখছে, অনেক কিছু নতুন নতুন তথ্য পাচ্ছে, সেই তথ্যগুলোকে মানুষ যাচাই করছে বৈজ্ঞানিকের সাথে, দেখছে তারা বৈজ্ঞানিক পরীক্ষার সাথে ইসলাম একশো পার্সেন্ট মিল রয়েছে। যারা হিন্দু রয়েছেন তারা দেখবেন তারা যে জায়গায় উপাসনা করে মন্দিরে, সেই মন্দিরে তারা তাস খেলে, তারা ওখানে জুয়া খেলে, তারা মদ খায়, তারা নাচা গান নাচ গান করে মন্দিরে। তারা দেখবেন মন্দিরে তারা তাস খেলার মতো খারাপ কাজ করে, তারা জুয়া খেলে, তারা সেখানে নেশা পানি করে, রং তামাশা করে নাচ গান করে। এই কারণে হিন্দু ধর্ম মিথ্যে ধর্ম। কারণ তারা যেখানে যে স্রষ্টার উপাসনা করছে সেই স্রষ্টার সামনে তারা মদ খাচ্ছে, জুয়া খেলতেছে, তারা নানান প্রকারের দৃষ্টিভঙ্গি উলঙ্গ অবস্থায় নাচ গান করতেছে। যাদেরকে তারা উপাসনা করছে তাদেরকে নিয়ে যায় পানিতে নিয়ে গিয়ে তাদেরকে যে দেবীর যে দেব দেবীর তারা উপাসনা করলো তার সামনে নাচ গান করতেছে, আর তাকে বিদায় যখন জানাচ্ছে পানিতে নিয়ে গিয়ে তাকে পানিতে চুবাচ্ছে আর মারতেছে, পানিতে চুবাচ্ছে আর মারতেছে, তাদেরকে গুঁড়িয়ে ভেঙে দিচ্ছে। এটাই হচ্ছে তাদের ধর্ম। যাকে তারা পূজা করলো, আরাধনা করলো, তাকে কিছুক্ষণ পর দেখবেন নিয়ে গিয়ে পানিতে যখন তাদের শেষ সময় তাদেরকে নিয়ে ভাঙতেছে আর খুঁজতেছে আর গুলিতেছে। এর দ্বারাই বোঝা যাচ্ছে হকের ওপর মুসলমানেরা না হিন্দুরা, হকের ওপর নিশ্চয়ই মুসলমানেরা। কারণ এই কারণে মুসলমানেরা হকের ওপর, তারা মিথ্যা কোনো উপাসনা করে না। আর হিন্দুরা যাকে তাকে তারা উপাসনা করছে তাকেই নিয়ে নদীতে নিয়ে গিয়ে ভাঙছে, মারধর করতেছে, আবার তাদেরকে কি অপমান করতেছে। যে স্রষ্টার তারা উপাসনা করলো সেই স্রষ্টাকে তারা মারতেছে, পানিতে নিয়ে ডুবাচ্ছে। তাহলেই বোঝা যাচ্ছে তাদের ধর্মটা একটি মিথ্যা, হাস্যকর ছাড়া কিছুই নয়। একটা কথাই মনে রাখবেন, ইসলাম মানুষকে সম্মান দিয়েছে, তাদেরকে উচ্চ লেভেলে স্থান দিয়েছে, বিশেষ করবে বিশেষ করে নারীদেরকে উপরে তুলেছে।
নারীদেরকে ইসলাম উপরে তুলেছে, আর হিন্দু ধর্ম অন্যান্য ধর্ম নারীদেরকে ভোগ করতেছে বাজারে কেনা পণ্যের মতো। ইসলাম এই জন্য সারা পৃথিবীতে একটি শান্তির ধর্ম হিসাবে প্রকাশ পেয়েছে। শান্তির ধর্ম হিসেবে ইসলামকে মানুষ যাচাই করছে, প্রকাশ পেয়েছে। এই ধর্মে কোনো হানাহানি নেই, খুনোখুনি নেই, ধর্ষণ করলে তার শাস্তি আছে। আর অন্য অন্য ধর্মে দেখবেন ধর্ষকের কোনো শাস্তি নেই। অন্য অন্য ধর্মে মেয়েদেরকে ছোট করে দেখা হয়েছে। ইসলাম শান্তির ধর্ম এই কারণে ইসলাম সবসময়ের জন্য হানাহানি খুনোখুনি নিষিদ্ধ চায়, সবসময়ের জন্য শান্তি ছড়িয়ে দিতে চায়। ইসলাম বাদে যে অন্য ধর্ম রয়েছে তারা বাতিল, পরিত্যাজ্য। আর ইসলাম সারা বিশ্বের মতো মধ্যে একটি শান্তির ধর্ম হিসেবে পরিস্থিতি লাভ করেছেন। তাই জন্য ইসলামের আজ অনুসারী, মুসলমানদের অনুসারী দুশো কোটি ছড়িয়ে গিয়েছে। একটা কথাই মনে রাখবেন, হিন্দুরা তারা যে দেবদেবীর উপাসনা করে, পূজা করে, তারা তারা কীভাবে তাদের দেবদেবীর উপাসনা করে হিন্দুদেরকে জিজ্ঞেস করবেন তাদের ধর্মের নাম কি, তারা বলতেই পারবে না। হিন্দুদের ধর্মের নাম হিন্দুরা নিজেরাই বলতে পারবেন না। বলবেন যে সনাতন ধর্ম। সনাতন কোনো ধর্মের নাম নয়। সনাতন হচ্ছে একটি স্রষ্টার নাম, একটি স্রষ্টার গুণ। সনাতন মানে একটি হচ্ছেন শস্য স্রষ্টার পথ। তারা নিজের ধর্মের যে তার নিজের ধর্মে কি যে নাম তারা সেটাই জানে না, অথচ একের পর এক তারা খারাপ কাজ করে যাচ্ছে, খারাপ ভুলভাল জিনিস করে যাচ্ছে। দেখবেন হিন্দুরা তারা শিবলিঙ্গের পূজা করে, তারা লিঙ্গেরও পূজা করে। দেখবেন তাদের তাদের ধর্মটা কীরকম খারাপ। একটা কথা মনে রাখবেন, একমাত্র ইসলামে দিতে পারে, একমাত্র ইসলামে আপনাদেরকে মুক্তি দিতে পারে। ইসলাম হচ্ছে শান্তির ধর্ম, যে ধর্মে কোনো হানাহানি নেই, খুনোখুনি নেই, হিংসা বিদ্বেষ নেই, সবসময়ের জন্য শান্তির কথা বলে, ঐক্যের কথা বলে, সেটাই হচ্ছে ইসলাম। ইসলাম ব্যতীত অন্য কোনো ধর্ম পরিত্যাজ্য। ইসলাম বাদে যে অন্য অন্য ধর্ম রয়েছে সেটা ইসলাম ইসলামের ইসলামের যে মূল্যবোধটুকু রয়েছে অন্য ধর্মে দেখবেন ইসলামিক মূল্যবোধের সাথে তারা একমত নয়। ইসলাম সবসময়ের জন্য মানুষকে জান্নাতমুখী করবে, ইসলাম সবসময়ের জন্য মানুষদেরকে জান্নাত দেবে। আর অন্য অন্য ধর্মগুলো রয়েছে মানুষদেরকে জাহান্নামের দিকে টানছে, তারা কখনো পরিস্থান পাবে না যদি ইসলাম ব্যতীত যদি অন্য কোনো ধর্ম গ্রহণ করে। একটা কথাই মনে রাখবেন, একটা কথাই মাথায় রাখবেন, ইসলাম ছাড়া অন্য ধর্ম কোনোদিন আপনাদেরকে শান্তি দিতে পারবে না। আমরা দেখেছি যখন হিন্দুদের যখন লোক মারা যায় তাদেরকে আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হয়, আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া হয়, তাদেরকে ভর তাদেরকে আগুনে পুড়িয়ে দেওয়া হয়, তাদের হাড় হাড্ডি মটমট করে ভেঙে দেওয়া হয়। এটা হচ্ছে হিন্দুদের নীতি।
হিন্দুরা মানুষ মারা গেলে তাদেরকে অসম্মান করে, তাদেরকে পুড়িয়ে শেষ করে দেয়, ছাই করে দেয়, ভস্ম করে দেয়। আর ইসলামে একটি যদি মানুষ মারা যায়, তাদেরকে কত সম্মানের সহিতে তাকে দাফন করা হয়, কত সম্মানের সহিত তাকে সেই বিদায়টুকু জানানো হয়, কারণ সে একজন মানুষ। এই কারণে ইসলামে একজন মরা মানুষকে সম্মানিত করা হয়। আর হিন্দু ধর্মে দেখবেন জীবিত মানুষকেও যেরকম অসম্মান করা হয়েছে, মৃত মানুষকেও ওই রকম অসম্মান করা হয়েছে। তাই এই ধর্ম মানুষকে কোনোদিন মুক্তি দিতে পারে না, এই ধর্ম মানুষকে কোনোদিন শান্তির কথা বলতে পারে না। যে ধর্মে হানাহানি, খুনোখুনি, হিংসা, বিদ্বেষ, সেটা হচ্ছে হিন্দু ধর্ম। একটা কথাই মনে রাখবেন, ইসলাম একমাত্র মুক্তির পথ। ইসলাম ছাড়া অন্য কোনো ধর্ম আপনাদেরকে মুক্তি দিতে পারে না। ইসলাম ব্যতীত যে ধর্মগুলো রয়েছে সেটা পরিত্যাজ্য। আল্লাহ বলেছেন তিনি ইসলাম ব্যতীত অন্য কোনো ধর্মকে তিনি গ্রহণ করবেন না, একমাত্র তিনি ইসলামকেই গ্রহণ করবেন। ইসলাম ব্যতীত যে ধর্ম রয়েছে সব পরিত্যাজ্য, সব ধ্বংস। তাই একটা কথাই মনে রাখবেন, যদি শান্তি পেতে চান আপনি আপনার ধর্মটাকে আগে তালাশ করুন যে আপনি কোন স্রষ্টার উপাসনা করছেন, সে কি আসলে স্রষ্টা না স্রষ্টা নামের পথভ্রষ্টা। আপনাকে যাচাই করতে হবে। আপনাদের ব্রাহ্মণ কি বলেছে, ঠাকুর কি বলেছে, সাধু সন্ন্যাসী কি বলেছে, এটা দিয়ে আপনি ধর্মকে যাচাই করতে পারবেন না। তাই একটা কথাই মনে রাখবেন, পৃথিবীতে ইসলাম সবার উপরে। ইসলাম মানুষকে মুক্তির পথে নিয়ে যাবে ইনশাআল্লাহ। আমি এর আগে শুরুতেই বলেছি যে মুসলমানরা কোনোদিন মসজিদে বসে তারা তাস খেলে না, মুসলমানরা মসজিদে বসে কোনোদিন তারা গাঁজা খায় না, মুসলমানরা মসজিদে বসে তারা কোনোদিন মদ খায় না। কারণ মুসলমানেরা আল্লাহকে শ্রদ্ধা করে, আল্লাহকে ভয় করে আর নিজের ধর্মটাকে সম্মান দিতে জানে। ইসলাম একটি কমপ্লিট ধর্ম, সে ধর্মে কোনো দিন সংযোজন করাও যাবে না, বাদ দেওয়া যাবে না। ইসলামে সবসময়ের জন্য মদ্যপান নিষিদ্ধ, গাঁজা খাওয়া নিষিদ্ধ, তাস খেলা নিষিদ্ধ। ওই জন্য দেখবেন মুসলমানেরা যে জায়গায় উপাসনা করে মসজিদে, তারা সেই জায়গাটাকে সবসময়ের জন্য পরিপাটি করে রাখে, সবসময়ের জন্য সম্মান দেয়। এই কারণেই ইসলাম সারা পৃথিবীর মধ্যে একটি স্বচ্ছ ধর্ম হিসেবে, পরিষ্কার ধর্ম হিসেবে স্বীকৃতি লাভ করেছেন। একটা কথাই মনে রাখবেন, ইসলাম ব্যতীত যে কোনো ধর্ম আজ রয়েছে সব বাতিল। আমরা দেখেছি হিন্দুরা যেখানে তারা মন্দিরে তারা উপাসনা করে যে দেবদেবীর, তারা সেখানেই গাঁজা খায়, তারা সেখানেই মদ খায়, তারা সেখানে বসে তাস খেলায়, তারা সেখানে বসে নাচ গান হই হাল্লা করে থাকে, রঙ্গ ঢঙ্গ করে থাকে। তাদের ধর্মটা হচ্ছে একটি ব্যাককল ধর্ম, কারণ সেখানে তারা নাচ গান করে। তারা ইবাদত করবে যে জায়গায়, সে জায়গায় কেন নাচ গান করবে? সে জায়গায় ইবাদত হবে। যে স্রষ্টার উপাসনা করছে সে দেখতেও পারে না, সে শুনতেও পারে না, শুধু খেতেও পারে না। একটা কথা মনে রাখবেন, এই কারণে হিন্দু ধর্ম মিথ্যা। কারণ আপনারা যদি যে জায়গায় উপাসনা করেন সেই জায়গায় মদ খান, সেই জায়গায় গাঁজা খান, সেই জায়গায় তাস খেলান। আপনাদের চরিত্র, আপনাদের ধর্মই, আপনাদের চরিত্র দেখে বোঝা যাচ্ছে আপনাদের ধর্ম মিথ্যে। কারণ যারা ধর্ম ধার্মিক ব্যক্তি তারা কোনোদিন মন্দিরে যে জায়গায় উপাসনা করে সেখানে তাস খেলতে পারে না, জুয়া খেলতে পারে না, গাঁজা খেতে পারে না, মদ খেতে পারে না। এই জন্যই আপনাদের ধর্মটা মিথ্যে, ইসলাম সত্যি। ইসলামে এগুলো একবারে হারাম, নিষিদ্ধ। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।